আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের আজকে একটা নতুন ক্লাস। আমরা আমাদের এই ক্লাসে আলোচনা করব অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের Calculus 1 এই বইয়ের Chapter 19 অর্থাৎ গামা অ্যান্ড বিটা ফাংশন। তো এটা হচ্ছে আজকে আমাদের প্রথম ক্লাস। আমরা আমাদের ক্লাসে এখানে এই চ্যাপ্টারের জন্য যে সূত্রগুলো লাগে আর কি, ওই সূত্রগুলোর আজকে পরিচিতি দেখব। এখানের মধ্যে আমরা এতদিন পর্যন্ত এটাকে হচ্ছে গামা চিহ্ন আর কি, হ্যাঁ আমরা এটাকে গামা বলে চিনতাম। তবে আজকে আমরা একটা নতুন গামা শিখব। নতুন গামা না অবশ্য, এটা আমরা আসলে নতুন পরিচিত হব আর কি। আমরা এতদিন পর্যন্ত এইটাকে গামা চিহ্ন হিসেবে জানতাম, তবে এটা হচ্ছে গ্রিকের ছোট হাতের। হ্যাঁ, আমরা যদি এইদিকে দেখাই, এখানে আমরা এতদিন পর্যন্ত এইরকম করে যেটাকে দেয় আর কি, হ্যাঁ এটাকে আমরা গামা হিসেবে চিনতাম। এতদিন পর্যন্ত আমরা গামা চিনতাম কোনটা, এরকম করে যেটাতে এটাকে আমরা গামা হিসেবে চিনতাম। তবে গামা শুধু এটাকে গামা বলে না, এটাকেও গামা বলে। হ্যাঁ, এরকম উল্টা এল আকৃতির আর কি। এমনিতে তো আমরা এল দিই এরকম করে, তবে এটা হচ্ছে মানে উল্টা এল আকৃতির যেটা আছে এটাকে এরকম গামা বলে। এটা হচ্ছে বড় হাতের গামা, এটা হচ্ছে ছোট হাতের গামা আর কি। মানে আমরা এরকম দিই না যে এটা হচ্ছে ছোট হাতের এ, এটা হচ্ছে বড় হাতের এ, তো ওরকম সেমই এটা হচ্ছে ছোট হাতের গামা, যেটা আমরা এতদিন পর্যন্ত দিতাম। আর আমরা এখন এই চ্যাপ্টারে গামা দিব এরকম করে, এটা হচ্ছে বড় হাতের গামা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এদিকে আর এটা মোটামুটি দোনোটা সমান করেই দেয় আর কি, প্রায় কাছাকাছি। তো এতদিন পর্যন্ত আমরা এইরকম যেটাকে দেয় এটাকে গামা চিনতাম, তবে এখন এরকম করে যেটাকে দেয় এ অধ্যায়ে এটাকে আমরা গামা চিনবো আর কি। তবে এটা হচ্ছে ছোট হাতের গামা, এটা হচ্ছে বড় হাতের গামা। তো আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে গামা অ্যান্ড বিটা ফাংশন। তো এরকম করে যেটা দেয় এটাও গামা, এটাও গামা, তবে এটা হচ্ছে ছোট হাতের গামা আর এটা হচ্ছে বড় হাতের গামা। হ্যাঁ, তো এখানে আমরা এই চ্যাপ্টারে যেহেতু দুইটা আছে, একটা হচ্ছে গামা আর একটা হচ্ছে বিটা, তো এখানের মধ্যে দুইটা ফাংশন আছে, একটা হচ্ছে গামা ফাংশন আর একটা হচ্ছে বিটা ফাংশন। তো গামা ফাংশন যেটা আছে, এখানে গামা ফাংশন যেটা আছে ওই গামা ফাংশনের আর এক নাম হচ্ছে সেকেন্ড অয়লারিয়ান। হ্যাঁ, এটা হচ্ছে গামা ফাংশন বা সেকেন্ড অয়লারিয়ান। গামা ফাংশন বা সেকেন্ড অয়লারিয়ান কি?
অপকৃত ইন্টিগ্রাল গামা, অপকৃত ইন্টিগ্রাল ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one dx, যেখানের মধ্যে এই যে এন আছে, এন এর মান 0 চেয়ে অবশ্যই বড় হলে একে গামা ফাংশন বা সেকেন্ড অয়লারিয়ান বলে। একে হচ্ছে গামা এন দ্বারা প্রকাশ করা হয়। আমরা এখানে ভিতরে যেটা আছে ওটা তো এন চিনি, তবে হচ্ছে এখানের মধ্যে এন এর উপরে যেটা আছে এটা হচ্ছে গামা। হ্যাঁ, সো আমরা এখানের মধ্যে আজকে যে চ্যাপ্টার নিয়ে পড়তেছি ওটা হচ্ছে অনার্স প্রথম বর্ষের Calculus 1, হ্যাঁ, ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের Chapter 19, যেটার নাম হচ্ছে গামা অ্যান্ড বিটা ফাংশন। তো এতদিন পর্যন্ত আমরা এরকম এটাকে গামা চিনতাম, তবে এখন আমরা উল্টা এল এর মতো এটাকেও গামা চিনবো। কারণ হচ্ছে এই এতদিন পর্যন্ত যে গামাটা চিনতাম এটা হচ্ছে ছোট হাতের গামা, আর এটা হচ্ছে গ্রিক বড় হাতের গামা। তো এটা হচ্ছে একটা সূত্র, এই সূত্রটা আমরা কতক্ষণ পরে পড়ব। তা আমাদের এখানে যে গামা ফাংশন দেওয়া আছে, গামা ফাংশন বা সেকেন্ড অয়লারিয়ান, এটা হচ্ছে অপকৃত ইন্টিগ্রাল, হ্যাঁ, ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one dx, যেখানে এন এর মান 0 চেয়ে বড় হলে একে গামা ফাংশন বা সেকেন্ড অয়লারিয়ান বলে, একে গামা এন দ্বারা প্রকাশ করা হয়। তো এখানের মধ্যে গামা ফাংশন বা সেকেন্ড অয়লারিয়ানের সূত্র হচ্ছে gamma n is equal to integration 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one dx, যেখানে এন এর মান অবশ্যই 0 থেকে বড় হতে হবে। তো আমরা এখানের মধ্যে এতক্ষণ পর্যন্ত কি শিখছি ওটা যদি আরেকবার দেখাই, তো এখানের মধ্যে আমরা এতদিন পর্যন্ত এটাকে গামা চিনতাম, তবে এখন এটার পাশাপাশি এটাকেও গামা চিনব। এটা হচ্ছে গ্রিক ছোট হাতের গামা, তারপরে এটা হচ্ছে বড় হাতের গামা। এটা হচ্ছে গেছে। তারপরে এখানে একটা সূত্র আছে, হ্যাঁ, আমরা জানি এই চ্যাপ্টারের নাম হচ্ছে গামা অ্যান্ড বিটা ফাংশন। তো এখানের মধ্যে একটা হচ্ছে গামার সূত্র আছে আর একটা হচ্ছে বিটার সূত্র আছে। তো যেটা হচ্ছে গামা ফাংশন, ওইটাকে হচ্ছে গামা ফাংশন বা সেকেন্ড অয়লারিয়ান বলে, আর বিটারটা হচ্ছে ফার্স্ট অয়লারিয়ান। তো একটা গামার সূত্র আছে, এটা হচ্ছে gamma n is equal to integration 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one dx। তা আমাদের এখানে নতুন চিহ্ন কোনটা আর কি, হ্যাঁ, এটা হচ্ছে গামা, এটা হচ্ছে আমাদের কাছে নতুন gamma n is equal to, এটা হচ্ছে ইন্টিগ্রেশন চিহ্ন, একটু এরকম করে দেয়, ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one dx।
এই সূত্রটা এখানে হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা এই অধ্যায়ের ম্যাথগুলোতে প্রায় সবগুলোতে ইউজ হবে। প্রায় সব ম্যাথে এই সূত্রটা ইউজ হবে। তো গামা ফাংশন যেটা, ওইটার আরেক নাম হচ্ছে সেকেন্ড অয়লারিয়ান। হ্যাঁ, এই সূত্রটা হচ্ছে gamma n is equal to integration 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one dx, যেখানে এই যে এন আছে এক্স এর উপর পাওয়ার, এটা অবশ্যই এই এন এর মানটা জিরোর চেয়ে বড় হবে। তো এটা গেছে আমাদের গামা ফাংশন বা সেকেন্ড অয়লারিয়ান। তো এখানে এরপরে আসতেছে বিটা ফাংশন। গামা ফাংশনের অপর নাম হচ্ছে সেকেন্ড অয়লারিয়ান, তারপর বিটা ফাংশনের অপর নাম হচ্ছে ফার্স্ট অয়লারিয়ান। তো বিটা ফাংশন বা ফার্স্ট অয়লারিয়ান কি? এটা হচ্ছে প্রকৃত ইন্টিগ্রাল, ইন্টিগ্রেশন 0 থেকে 1, হ্যাঁ, x to the power m minus one one minus x whole to the power n minus one ডিএক্সকে বিটা ফাংশন বা সেকেন্ড অয়লারিয়ান বলে। একে বিটা এম এন দ্বারা প্রকাশ করা হয়। সো বিটা ফাংশন বা ফার্স্ট অয়লারিয়ান হচ্ছে beta m n is equal to integration 0 থেকে 1 x to the power m minus one one minus x whole to the power n minus one dx। হ্যাঁ, এখানের ক্ষেত্রে পাওয়ার যেটা আছে এম আর এন, ওই দুইটা এম আর এন এর মান অবশ্যই জিরোর চেয়ে বড় হবে। তো এখানে সূত্র গেছে মূলত দুইটা, একটা হচ্ছে গামা ফাংশন বা সেকেন্ড অয়লারিয়ানের সূত্র, আর একটা হচ্ছে বিটা ফাংশন বা ফার্স্ট অয়লারিয়ানের সূত্র। হ্যাঁ, এখানের মধ্যে আমরা এদিকে যদি দেখাই, তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা কি আলোচনা করছি? আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করছি গামা ফাংশন, তারপর আলোচনা করছি বিটা ফাংশন। গামা ফাংশনের অপর নাম হচ্ছে সেকেন্ড অয়লারিয়ান। গামা ফাংশন আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করছি গামা ফাংশন আর বিটা ফাংশন নিয়ে। আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করছি গামা ফাংশন আর বিটা ফাংশন নিয়ে। হ্যাঁ, গামা ফাংশনের, আচ্ছা দাঁড়া আমি এটা আরেক জায়গায়। তা আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করছিলাম, হ্যাঁ, গামা ফাংশন আর হচ্ছে বিটা ফাংশন নিয়ে। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে গামা ফাংশন এবং বিটা ফাংশন। তো আমরা চ্যাপ্টারের নাম থেকে বুঝতে পারতেছি এখানে দুইটা জিনিস তো মাস্ট থাকবে, একটা হচ্ছে গামা ফাংশন আর একটা হচ্ছে বিটা ফাংশন। তো গামা ফাংশন যেটা আছে ওটাকে হচ্ছে সেকেন্ড অয়লারিয়ান বলে। গামা ফাংশনের অপর নাম হচ্ছে সেকেন্ড অয়লারিয়ান, আর হচ্ছে বিটা ফাংশনের অপর নাম হচ্ছে ফার্স্ট অয়লারিয়ান।
গামা ফাংশনটাকে গামা এন দ্বারা প্রকাশ করা হয়, বিটা ফাংশনটাকে বিটা এম এন দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ, গামার ক্ষেত্রে এখানের মধ্যে শুধু এন থাকে আর কি, আর বিটার ক্ষেত্রে পাওয়ারের জায়গায় কি থাকে? এম আর এন থাকে। তারপর হচ্ছে গামা ফাংশনের যে সূত্র ওটা হচ্ছে gamma n is equal to integration 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one dx। আর হচ্ছে বিটা ফাংশনের সূত্র হচ্ছে বিটা এম এন সমান ইন্টিগ্রেশন 0 থেকে 1 x to the power m minus 1 1 minus x whole to the power n minus 1 dx। হ্যাঁ, এখানের মধ্যে কমন জিনিস কোনটা? এখানে এন এর যে মান ওটা অবশ্যই 0 থেকে বড় হবে। তারপর বিটা ফাংশনের ক্ষেত্রেও এম আর এন এর যে মান এটা অবশ্যই 0 থেকে বড় হবে। তবে এখানের মধ্যে এটা হচ্ছে মূলত আমরা এখানে যদি গামা ফাংশন আর বিটা ফাংশনের তুলনা করি তাহলে হচ্ছে গামা ফাংশনের অপর নাম সেকেন্ড অয়লারিয়ান, বিটা ফাংশনের অপর নাম ফার্স্ট অয়লারিয়ান। গামা ফাংশনকে গামা এন দ্বারা প্রকাশ করা হয়, বিটা ফাংশনকে বিটা এম এন দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ, এখানে গামার ক্ষেত্রে ভিতরে থাকে এন আর বিটার ক্ষেত্রে থাকে এম আর এন। এখানে যে সূত্র দুটো আছে ওগুলো হচ্ছে গামা ফাংশনের সূত্র হচ্ছে gamma n is equal to integration 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one dx। আর হচ্ছে beta m n is equal to integration 0 থেকে 1 x to the power m minus 1 1 minus x whole to the power n minus one dx। তারপর হচ্ছে এখানে গামা ফাংশনের ক্ষেত্রে পাওয়ার যেটা এন আছে ওটার মান অবশ্যই 0 থেকে বড় হবে। তারপরে হচ্ছে বিটা ফাংশনের ক্ষেত্রে এখানে পাওয়ারের জায়গায় যে এম আর এন আছে এগুলো অবশ্যই 0 থেকে বড় হবে। এগুলো হচ্ছে মূলত আমাদের প্রাথমিক আলোচনা। তবে এখানে সেকেন্ডারি কিছু আলোচনাও আছে, যেমন কি আমি যদি এদিকে একটা দাগ দিই আর কি। হ্যাঁ, তা এখানের মধ্যে গামা ফাংশন যেটা আছে এটা হচ্ছে যে অপকৃত ইন্টিগ্রাল, অপকৃত ইন্টিগ্রাল। তবে এখানে বিটা ফাংশন যেটা আছে ওটা হচ্ছে প্রকৃত ইন্টিগ্রাল। গামা ফাংশনের ক্ষেত্রে লিমিট বা সীমা, হ্যাঁ সীমার মান কত? সীমা হচ্ছে 0 থেকে ইনফিনিটি, 0 থেকে ইনফিনিটি। আর হচ্ছে বিটা ফাংশনের ক্ষেত্রে সীমা হচ্ছে 0 থেকে 1।
তো এগুলাই হচ্ছে মূলত আমরা এতক্ষণ পর্যন্ত পিছনের পেজে পড়ছিলাম গামা ফাংশন আর বিটা ফাংশন নিয়ে। গামা ফাংশনকে সেকেন্ড অয়লারিয়ান বলে, বিটা ফাংশনকে ফার্স্ট অয়লারিয়ান বলে। গামা ফাংশনকে গামা এন দ্বারা প্রকাশ করা হয়, বিটা ফাংশনকে বিটা এম এন দ্বারা প্রকাশ করা হয়। গামার ক্ষেত্রে এখানে হচ্ছে এন থাকে আর বিটার ক্ষেত্রে এম আর এন থাকে। তারপর একটা সূত্র আছে গামা ফাংশনের ক্ষেত্রে, সূত্রটা হচ্ছে gamma n is equal to integration 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one dx। R beta ফাংশনের সূত্র হচ্ছে beta m n is equal to integration 0 থেকে 1 x to the power m minus one one minus x whole to the power n minus one dx। তবে গামা ফাংশনের ক্ষেত্রে যে এন আছে ওই এন এর মান জিরোর চেয়ে বড় হবে, আর বিটা ফাংশনের ক্ষেত্রে যে এম আর এন আছে ওইটার মান অবশ্যই জিরো থেকে বড় হবে। এইটা হচ্ছে গেছে প্রাথমিক। তারপরে হচ্ছে এরপরে যেটা আছে ওটা হচ্ছে গামা ফাংশন যেটা আছে ওটা হচ্ছে অপকৃত ইন্টিগ্রাল। এটা আমাদের মনে রাখতে হবে, গামা ফাংশন যেটা আছে ওটা হচ্ছে অপকৃত ইন্টিগ্রাল, গামা ফাংশন যেটা আছে ওটা হচ্ছে অপকৃত ইন্টিগ্রাল। তারপরে হচ্ছে বিটা ফাংশন যেটা আছে এটা হচ্ছে প্রকৃত ইন্টিগ্রাল। তারপর হচ্ছে গামা ফাংশনের ক্ষেত্রে সীমা হচ্ছে 0 থেকে ইনফিনিটি। হ্যাঁ, গামা ফাংশনের ক্ষেত্রে সীমা হচ্ছে 0 থেকে ইনফিনিটি, আর হচ্ছে বিটা ফাংশনের ক্ষেত্রে সীমা হচ্ছে 0 থেকে 1। হ্যাঁ, বিটা ফাংশনের ক্ষেত্রে সীমা হচ্ছে 0 থেকে 1। তো আমাদের এই জিনিসগুলাই মূলত একটু বেশি মনে রাখতে হবে, জাস্ট এই দুইটা জিনিস। গামা ফাংশন যেটা আছে ওটা হচ্ছে অপকৃত ইন্টিগ্রাল, বিটা ফাংশন হচ্ছে যে প্রকৃত ইন্টিগ্রাল। তারপরে হচ্ছে যে গামা ফাংশনের ক্ষেত্রে সীমার মান হচ্ছে 0 থেকে ইনফিনিটি, আর বিটা ফাংশনের ক্ষেত্রে সীমা হচ্ছে 0 থেকে 1। তো আমরা জানি এখানের মধ্যে আমাদের কয়েকটা সূত্র বিশেষ করে মনে রাখতে হবে। এগুলো হচ্ছে যে গামা এন সমান ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one dx, এই সূত্রটা। তারপর হচ্ছে বিটা এম এন সমান ইন্টিগ্রেশন 0 থেকে 1 x to the power m minus 1 1 minus x whole to the power n minus one dx। তারপর আর একটা সূত্র, এটা হচ্ছে আমাদের বিটা ফাংশন, এটা হচ্ছে গামা ফাংশন। তো বিটা ফাংশন আর গামা ফাংশনের মধ্যে একটা সম্পর্ক আছে, এটা হচ্ছে বিটা এম এন সমান gamma m into gamma n divided by gamma m plus n। এটা হচ্ছে মাস্ট, এটা হচ্ছে পরীক্ষায় আসার মতো একটা জিনিস, একদম পুরা ফাটাফাটি টাইপের একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে কি প্রমাণ, এটার একটা প্রমাণ আছে, এই প্রমাণটা হচ্ছে মাস্ট পরীক্ষায় আসে যে বিটা এম এন সমান, এই প্রমাণটা হচ্ছে যে দুইভাবে আসে, একটা হচ্ছে সরাসরি বলে দে এটা is equal to এটা প্রমাণ করতে, আর একটা বলে গামা, এই জিনিসটার আরেকটা নাম হচ্ছে গামা ফাংশন আর বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক।
প্রশ্নে যদি বলা দেয়, সরি, প্রশ্নে যদি বলে দেয় যে গামা ফাংশন আর বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, তার মানে হচ্ছে বলছে যে এই জিনিসটা নির্ণয় করতে বলছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা মাস্ট জিনিস, এটা পরীক্ষায় আসার মতো একদম জিনিস। তা এই জিনিসটা হচ্ছে কি, প্রশ্ন দুইভাবে হয়। একে তো বলে দেয় যে সরাসরি এটা সমান এটা প্রমাণ করো, ওইটা হচ্ছে এক প্রকার প্রশ্ন। আর এক প্রকার প্রশ্ন হচ্ছে এই প্রশ্নটার আরেকটা নাম হচ্ছে গামা ফাংশন আর বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক। গামা ফাংশন ও বিটা ফাংশনের, গামা ফাংশন ও বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক। তা আমাদেরকে যদি সরাসরি বলে দেয় এটা সমান এটা প্রমাণ করতে, তখন তো আমরা প্রমাণ করে দিব। আর যদি বলে গামা ফাংশন আর বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক, তখনই আমরা এটা প্রমাণ করে দিব। তোমরা এতক্ষণ পর্যন্ত এখানে কি শিখছিলাম ওগুলোর আরেকবার সামারি দিয়ে দিই। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে গামা এবং বিটা ফাংশন। তো চ্যাপ্টারের নাম থেকেই বোঝা যাচ্ছে এখানের মধ্যে গামা ফাংশন থাকবে আর বিটা ফাংশন থাকবে। তো এতদিন পর্যন্ত আমরা এই এরকম যে চিহ্নটা আছে ওটাকে গামা বুঝতাম, তবে এখন আমরা এই চ্যাপ্টারে এই এরকম চিহ্নটাকে গামা বুঝবো আর কি। হ্যাঁ, দুটোটাই গামা চিহ্ন। এটা হচ্ছে ছোট হাতের গামা চিহ্ন আর এটা হচ্ছে বড় হাতের গামা চিহ্ন। তারপর এখানের মধ্যে গামা ফাংশনের যে সূত্র ওটা হচ্ছে integration gamma n is equal to integration 0 থেকে infinity e to the power minus x x to the power n minus 1 dx। তারপর আসতেছে বিটা ফাংশন। বিটা ফাংশনের সূত্র হচ্ছে beta m n is equal to integration 0 থেকে 1 x to the power m minus 1 1 minus x whole to the power n minus 1 dx। তো এটা হচ্ছে আমাদের গামা। এই চ্যাপ্টারে আমরা এরকম যেটা আছে এটাকে আমরা গামা হিসেবে দেখব। এটা হচ্ছে গ্রিক বড় হাতের গামা। তো এখানে যেটা গামা ফাংশন আছে, গামা ফাংশনের অপর নাম হচ্ছে সেকেন্ড অয়লারিয়ান। হ্যাঁ, আমরা এই পিছনের পৃষ্ঠায় যেটা দেখছিলাম ওগুলাই হচ্ছে এখানে নতুন করে আমরা লিখছিলাম আর কি। হ্যাঁ, আমরা আমাদের ওই পেজে যেগুলো লিখছি ওগুলো এখানে হাইলাইট করে তুলছি। একটা হচ্ছে গামা ফাংশন আর একটা হচ্ছে বিটা ফাংশন। গামা ফাংশনের অপর নাম হচ্ছে সেকেন্ড অয়লারিয়ান, বিটা ফাংশনের অপর নাম হচ্ছে ফার্স্ট অয়লারিয়ান। গামা ফাংশনকে গামা এন দ্বারা প্রকাশ করা হয়, বিটা ফাংশনকে বিটা এম এন দ্বারা প্রকাশ করা হয়। গামা ফাংশনের ক্ষেত্রে এখানে এন থাকে, বিটা ফাংশনের ক্ষেত্রে এম আর এন থাকে। গামা ফাংশনের সূত্রটা হচ্ছে gamma n is equal to integration 0 থেকে infinity e to the power minus x x to the power n minus 1 dx। হ্যাঁ, বিটা ফাংশনের সূত্র হচ্ছে বিটা এম এন সমান ইন্টিগ্রেশন 0 থেকে 1 x to the power m minus 1 1 minus x whole to the power n minus 1 dx। হ্যাঁ, গামার ক্ষেত্রে যে এন আছে ওই এন এর মান অবশ্যই 0 চেয়ে বড় হবে। বিটার ক্ষেত্রে যে এম আর এন আছে ওইটার মান অবশ্যই 0 থেকে বড় হবে। এটা হচ্ছে গেছে প্রথম অংশ।
আর সেকেন্ড অংশ হচ্ছে গামা ফাংশন যেটা, ওটা অপ্রকৃত ইন্টিগ্রাল, বিটা ফাংশন হচ্ছে প্রকৃত ইন্টিগ্রাল। গামা ফাংশনের ক্ষেত্রে যে লিমিটের সীমা আছে ওই সীমার মান 0 থেকে ইনফিনিটি, আর বিটা ফাংশনের ক্ষেত্রে সীমা হচ্ছে 0 থেকে 1। তো এখানে দুইটা সূত্র আছে, এটা হচ্ছে গামা ফাংশনের সূত্র হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x x to the power n minus 1 dx, R beta ফাংশনের ক্ষেত্রে সূত্র হচ্ছে বিটা এম এন সমান ইন্টিগ্রেশন 0 থেকে 1 x to the power m minus 1 1 minus x whole to the power n minus 1 dx। এখানে হচ্ছে এই জিনিসটা এরকম, এটা আমি এরকম করেই মনে মনে রাখতে পারেন। এখানে প্রথমে এম আছে, ওই জন্য পাওয়ার প্রথমে এম আসছে, হ্যাঁ, তারপরে সেকেন্ডে এন আসছে, ওই জন্য এখানে দ্বিতীয়টার ক্ষেত্রে এন আসছে। হ্যাঁ, সূত্র কি গামা এন সমান ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x x to the power n minus 1 dx। হ্যাঁ, আর হচ্ছে বিটা এম এন সমান ইন্টিগ্রেশন 0 থেকে 1 x to the power m minus 1 1 minus x whole to the power n minus 1 dx। এই কয়েকটা সূত্র যদি মাথায় রাখতে পারেন তাহলে এই চ্যাপ্টারের ম্যাথগুলো সুন্দর মতোই বোঝা আসবে। তো এটা হচ্ছে মাস্ট একটা জিনিস, এটা একদম শিখে শিখে রাখবেন, একদম শিখে রাখার মতো একটা জিনিস যে গামা ফাংশন আর বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক। গামা ফাংশন আর বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক হচ্ছে বিটা এম এন সমান gamma m into gamma n divided by gamma m plus n। তো কেউ চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তারপর আসতেছে এই জিনিসটা, এখানের মধ্যে গামার চিহ্ন আছে, একটা হচ্ছে ছোট হাতের গামা আর একটা হচ্ছে বড় হাতের গামা। তারপর গামা ফাংশন যেটা আছে ওটা হচ্ছে সেকেন্ড অয়লারিয়ান, তারপর হচ্ছে বিটা ফাংশন যেটা আছে ওটা হচ্ছে ফার্স্ট অয়লারিয়ান। গামা ফাংশনকে গামা এন দ্বারা প্রকাশ করা হয়, বিটা ফাংশনকে বিটা এম এন দ্বারা প্রকাশ করা হয়। গামা ফাংশনের সূত্রটা হচ্ছে গামা এন সমান ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x x to the power n minus 1 dx। হ্যাঁ, তারপর বিটা ফাংশনের সূত্র হচ্ছে বিটা এম এন সমান ইন্টিগ্রেশন 0 থেকে 1 x to the power m minus 1 1 minus x whole to the power n minus 1 dx। আর একটা আছে নিচে গামা ফাংশন আর বিটা ফাংশনের সম্পর্ক। গামা ফাংশন আর বিটা ফাংশনের মধ্যে সম্পর্ক হচ্ছে যে বিটা এম এন সমান gamma m into gamma n divided by gamma m plus n। তো কেউ চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমরা এই প্রতিটা ম্যাথ করার সময় আর কি সূত্রগুলো আবার ধরে ধরেই করাই দিব, তো তখন অবশ্য বোঝা চলে আসবে।